এই যে উফা উফা করবো, তুমি লাগো উফা করবো।
হ্যালো।
উফা করবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের কাছে অনুরোধ করছি, আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন। আপনার একটি শেয়ারে এই অসহায় পরিবারটি বিচার পেতে পারে তার ছেলে হত্যার। আপনার ছেলের সাথে লাস্ট কি কথা হয়েছিল, কি বলেছিল আপনার ছেলে আপনাকে, যদি একটু বলতেন আমাদের দর্শকরে।
আমার ছেলের দ্বারা আমি ফোন দিছি বাদে তারপরে স্বপনের ছেলে বলছে যে ইয়াসিন তোমার আম্মু ফোন দিছে, নেও কথা বলো। তখন আমার ছেলে জিজ্ঞাসা করলো আম্মা কি? তখন আমি বললাম আব্বা তোমার দি তোমার মালিককে কইছিল যে ফাটাই দিব, তখন কি ফাটাইব কি না ফাটাইব? তখন কইছে যে আম্মা তুমি টাকা ফাটাইছো নি? তখন আমি কইছি না টাকা কি টাকা বাবা? পরে আমার ছেলে কইছে যে গাড়ি ভাড়া। তে বাবা তোমার গাড়ি ভাড়া লাগে আটক করে রাখছে? পরে আমার ছেলে বইয়ে বলতাছে যে না আম্মু টাকার লাগে আমার আটক করে নাই, তো তুমি আমারে এই টাকা ফাটাইবানি? তখন আমি বলছি টাকা ফাটাবো না, এই যে তোমার হুফা, এই যে স্বপন, স্বপন হুফাটাকে। তারপরে আমি বলছি যে তোমার হুফার কাছে বলবা যে আমার আমারে গাড়ি ভাড়া দিয়া আমার টিকিট কেটে ফাটাইতা।
তাই আপনারা এখন একটা ফোন রেকর্ড শুনবেন, যে এই রেকর্ডটি ইয়াসিনের মার সাথে ইয়াসিন শেষ সর্বশেষ এই কথাটি বলেছিল। কি বলেছিল চলুন আমরা সেই কল রেকর্ডটি শুনে আসি।
হ্যালো।
ইয়া তোরে ফাটাইবা আজকা না?
টিয়া পাঠাইছো নি?
হ্যাঁ।
টিয়া পাঠাইছো?
না আমি টিয়া ফাটাইছি না তো, টিয়া ইয়ে কস না ইয়ানতে গাড়ি ভাড়া যত লাগে তোরে দিয়া ফাটাইতো, আর গাড়ি ভাড়া দিয়া মনে তোর উপর কাছে হবো।
পুরা দেখতেছি।
হ্যাঁ।
পুরা পুরা দেখি।
আচ্ছা কয়ে দিয়া এই নাম্বারে কই ফোন দিত কিতা কয় আমি হুইনা লই।
আরে না কুতুর কথা কইলি ভাই।
কথা কইবি তো, কথা কর, কথা কর।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
কইতাছি গাড়ি ভাড়া যদি দিয়া ফাটাই দে, গাড়ি ভাড়া দিয়া দিলাম না, যত যাও তো দিলাম নে তোর উপর কাছে।
আচ্ছা।
অন কিতা টিয়ার লাগে তোর আটক করে তো রাখছে?
না।
না আমি গাড়ি ভাড়া এই কথা কইছে বলে তোর মা গাড়ি ভাড়া দিলে তো তোর গাড়ি
ও কইতাছি। পাঠাইতেছে না, কইতাছে ও আছে না, ওই আমার গাড়ি ভাড়া পাঠাইতেছে।
কেডাইলা তোর কাছে কেডাইলা?
ওরে আমার এক ভাই ফাইজলামি করতেছে।
আরে ইডা না কইতাছি কোনটা তোরে যদি ফাড়া ইয়া গাড়ি ভাড়া লাগে যদি না ফাড়া তে আমি তো দি দিমু এমন, আমি তো টিয়া বাউ করে আর কান্দা ছায়া রাখছি বেড়া দিলে আমি নিয়ে দিয়া ফুরুম তোর উপর।
আচ্ছা।
অনেক ফোন দিচ্ছেন কিতা কত আর হুফা আয় আসলে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা কত বল?
হুফা আমারে ফাড়াইতেন ইয়া আমারে ফাড়াইবেন আমারে গাড়ি তুলে দিলে।
কত পরে ফোন দিতা।
আচ্ছা তে পরে দিব না আপা কোনো।
কই জানে গেছে অতকান তাকিয়া?
হ্যাঁ
অতকান ঘরে আছিন, কই জানে গেছে বাইরিয়া।
নাই লাগে কাট চালাইছে।
আরে তুই তা বাদ দে, নাইলে উসুন দা বাড়ি মারুম বাদ।